একটু খেয়াল করি, যারা যারা ইসের পরাবৃত্তের ক্লাসগুলো পান নাই, এই পেজের মধ্যে ভিডিও ছাড়া আছে, একটু দেখে নিন। তারপরে যদি না বুঝেন আমার এখান থেকে কোশ্চেন করেন। কথা কি বুঝতে পারছি? এখান থেকে দেখে নিন, পরাবৃত্তের আছে না 3-4টা ক্লাস অলরেডি হয়েছে। তো 3-4টা ক্লাসের মধ্যে সূত্র বলেন, তারপরে আপনার ম্যাথ বলেন, সমীকরণ কীভাবে বের করবো, এগুলো সবগুলো এখানে দেখানো আছে। যদি আপনাদের কোনোটা সমস্যা হয় তখন আমাকে ওইটা দেখে জিজ্ঞেস করেন, যেহেতু আপনারা পান নাই। এখন ওরা যদি আবার শুরু করে তো এতগুলো ক্লাস তো আবার পসিবল না নেওয়া, আর আপনাদের সেই সময়ও নেই, কদিন পরে পরীক্ষা। তো আপনার ওইটাতে রিভিশন দিয়েন, যদি কোনো সমস্যা আমাকে কোশ্চেন করেন, আমি পরের টাইপে চলে যাই, ঠিক আছে? একটু ওকে, আমি একটু চলে যাই কোনিক্সে, ঠিক আছে? তো কোনিক্সে লাস্ট ক্লাসে আমরা সমীকরণ নিয়ে আলোচনা করছিলাম। এবার কোনিক্সের পরাবৃত্তের কিছু ম্যাথ আছে, সেগুলো একটু বাকি আছে, সেগুলো আমি আজকে শেষ করে দিই, পরাবৃত্ত শেষ করে উপবৃত্ততে ঢুকবো। দেখেন 12-1, ঠিক আছে? বলছে একটি পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার শীর্ষবিন্দু 4 - 3 বিন্দুতে অবস্থিত, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 4 এবং অক্ষটি এক্স অক্ষের সমান্তরাল। একটু ভালো মতো ক্যাচ করে এই জায়গায়, ঠিক আছে? এখানে কিন্তু উপকেন্দ্র দেওয়া নাই আর নিয়ামক রেখার সমীকরণও দেওয়া নাই, তাহলে SP by PM is equal to E ওইখান থেকে করার কোনো সুযোগ আছে? নাই। মানে অনেকের কোশ্চেন থাকে যে আমরা কিভাবে করবো, এটা কিভাবে বুঝবো, এই কোশ্চেন দেখে বুঝতে হবে। যদি আমাদের সমীকরণের মধ্যে এস বলা থাকে, কোনো একটা স্কোপ থাকে যে আমরা ওইখান থেকে নিয়ামকের সমীকরণটা বের করে নিতে পারবো, তাহলে আমরা কি দ্বারা সমীকরণটা বের করি বলেন তো? উৎকেন্দ্রিকতা ই থেকে এসপি বাই পিএম দিয়ে, অথবা উল্টা থাকতে পারে, নিয়ামক বলে দিল, যে কোনো মাধ্যমে আমরা উপকেন্দ্র বের করতে পারবো, সেম সূত্রটা অ্যাপ্লাই করি। বাট এখানে তো কোনোভাবেই বের করার সুযোগ নেই, আছে? উপকেন্দ্র বলা নাই, নিয়ামক বলা নাই, বা এদেরকে বের করার কোনো সুযোগও নাই, আছে? তো আমাদের এটা একটু অন্য ফরম্যাটেই করতে হবে স্বাভাবিক, তো সেই অন্য ফরম্যাটটা আমরা একটু দেখি। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, ছোট্ট একটা ম্যাথ। একটি পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার শীর্ষ এত বিন্দুতে অবস্থিত। তাইলে শীর্ষ এত বিন্দুতে অবস্থিত জন্য আমার দুইটা সূত্র ছিল, মনে আছে? X minus x one whole square সমান সমান 4a y minus y one, অথবা y minus y one whole square সমান সমান 4a x minus x one। এখন আমি কোনটা বসাবো? এখানে একটা কথা বলছে দেখেন, x অক্ষের সমান্তরাল অক্ষটি এই যে আমি আঁকলাম, ঠিক আছে, ভালো মতো বুঝছেন। এখন x অক্ষ কোনটা, এটা না? বলছে আমি যে পরাবৃত্তটা আঁকবো তার অক্ষরেখা x অক্ষের কি সমান্তরাল। এটাই তো সমান্তরাল, x অক্ষের সমান্তরাল রেখা নাকি অন্য কিছু? এটা কি x অক্ষের সমান্তরাল? না, এটা সমান্তরাল না, x অক্ষের সমান্তরাল রেখাটা এইটা। তাহলে অক্ষরেখা কাকে বলে? যেটা পরাবৃত্তের ভিতরে যাবে সেটাই অক্ষরেখা। তাহলে এমন চিত্রের জন্য আমরা কোন সমীকরণটা ইউজ করতাম বলেন? Y square is equal to 4x, মানে এখানে আমার সূত্রটা বসবে যেহেতু কেন্দ্রটা অন্য জায়গায়, তাহলে y minus y1 whole square সমান সমান 4a x minus x1 বসবে। কোনো কি কোশ্চেন আছে? এরকম একটা মানে একটা কোনো না কোনো ভাবে আপনাদেরকে ইন্ডিকেট করে দিবে যে তুমি কোন সূত্র দিয়ে কাজটা করবা, এটা দিয়ে করবা নাকি আরেকটা সূত্র আছে আমার কোনটা, এটা।
এটা দেয়া করব, এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে, কোনো না কোনো ভাবে ওরা বলে দিবে। যেরকম এখানে বলছে, আমি আরেকবার রিপিট করি, বলছে অক্ষরেখাটি এক্স অক্ষের সমান্তরাল, আমি এক্স অক্ষের সমান্তরাল রেখা আঁকলাম,
এটা তো এক্স অক্ষের উপরে গেছে, এটা এক্স অক্ষের সরাসরি হবে, এটা এক্স অক্ষের উপরে গেছে না,
বুঝি নাই কোনটা, এই পরাবৃত্তটা? হ্যাঁ, তাহলে কি হবে,
তাহলে এক্স নিচে সূত্রটা হবে x minus x
কেন্দ্র কি 0 0 হবে, এটা বলতে চাচ্ছেন আপনি? না, এটা তো মূল বিন্দুতে যায় নাই, এটা তো মূল বিন্দু না, শীর্ষবিন্দু কি মূল বিন্দু এটা?
না না।
তাহলে কেন হবে? তাহলে তো এই যে x1 y1 হবে। এক্স শীর্ষ মান তো ওরা বলে দিছে একটা নির্দিষ্ট মান আছে, 0 0 না, সোজা কথা 0 0 বাদে নির্দিষ্ট কোনো মান বলে দিলে সূত্রটা এরকম হবে।
কত ভাইয়া সূত্র?
0 0 হলে এটা হইতো, 0 0 না, বলছে এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের উপরেও কিন্তু বলে নাই। কথা কি বুঝতে পারছি? এই যে এক্স অক্ষের সমান্তরাল রেখা অক্ষরেখা, অক্ষরেখাটা কাকে বলে? পরাবৃত্তের ভিতর দিয়ে যে রেখাটা যায়, এই যে ভিতর দিয়ে গেছে না, সেটাই তো পরাবৃত্তের অক্ষরেখাটা। কোনো কোশ্চেন? তাহলে কেন এই সূত্র বসাবো, সবাই ক্লিয়ার? এবার আমরা ম্যাথের মধ্যে ঢুকি। এ তো বাদে একটু খেয়াল করি, তা আমি একটু লিখি, ধরি এত শীর্ষ বিশিষ্ট পরাবৃত্তের সমীকরণ, এত শীর্ষ বিশিষ্ট পরাবৃত্তের সমীকরণ কি ধরতে হবে? ওয়াই দিয়ে, তাই তো? Y minus y1 whole square সমান সমান 4a x minus x1। কার কি কোনো কোশ্চেন আছে? এটা কেন ধরছি? আচ্ছা, তাহলে এই যে এটা এক নং, কোনো কোশ্চেন একটু হিসাব করে ফেলি, বা এটাকে না একটু হিসাব করে এক নং ধরি, ঠিক আছে? একটু হিসাব করে এক নং ধরি, ঠিক আছে? মার্কারটা একটু বাজে মনে হইতেছে, ঠিক আছে? আচ্ছা, এখন একটু কাজ করি। আমাকে বলছে কি, এই যে পরাবৃত্তটা, এটার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বলা যাচ্ছে 4, তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যটা কি বলেন তো আপনারা? সূত্রটা কি ছিল? মডুলাস অফ 4a। কোনো সমস্যা বুঝতেছেন আপনারা? উপকেন্দ্রিক লম্বের সূত্র কি ছিল? 4a ছিল। মডুলাস, মডুলাস মানে কি পজিটিভ হবে, আর কিছুই না। কোনো সমস্যা? তাহলে লেখেন উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, ঠিক আছে, মডুলাস অফ 4a, ঠিক আছে। তাহলে অতএব কি হইল আপনার এই modulus of 4a is equal to কত? 4। কেন ওরা 4 বলে দিছে, এই যে দিলাম 4। কারো কি কোনো সমস্যা আছে? তাহলে মডুলাসটা উঠায় দিই। মডুলাস উঠায় দিলে কি হয় বলেন তো আপনারা? মডুলাস উঠায় দিলে কি হয়? সামনে প্লাস মাইনাস হয়। ওকে, যে কোনো এক পাশে প্লাস মাইনাস দিলে হবে, আপনি চাইলে এই পাশে দিতে পারেন, চাইলে এই পাশে দিতে পারেন, কারো কি কোনো সমস্যা? আচ্ছা, এবার 4 4 বাদ, a is equal to কি প্লাস মাইনাস 1। তাহলে a is equal to plus minus 1 আমরা এবার এক নংয়ে বসায় দিই, এক নংয়ে বসাইলে কি হবে আপনার y plus 3 whole square সমান সমান 4, এর জায়গায় বসলো plus minus 1 into x minus 4। তাহলে এখানে কি হয়ে গেল, সূত্র বসায় দিলেই পারি আমরা, ওয়াই স্কোয়ার হিসাব করলেও হয় না করলেও হয়, ঠিক আছে, তাও আমি হিসাব করে দিই। ওয়াই স্কোয়ার প্লাস 3 দুগুণে 6 ওয়াই প্লাস 9, আর এখানে কি হলো প্লাস মাইনাস 4, ঠিক আছে। হিসাবটা কি ওরা করছে, ওরা হিসাব করে ওরা এমনি রেখে দিছে। আচ্ছা আমরা একটা কাজ করি, হিসাব করার দরকার নেই, হিসাব ছাড়া রেখে দিই, ঠিক আছে, করলেও সমস্যা নাই। তাহলে এটাই আমার পরাবৃত্তের সমীকরণ। কারো কি কোনো সমস্যা? সমস্যা থাকলে বলি। শেষ, কত ছোট্ট একটা ম্যাথ, ঠিক আছে। পরের একটা ম্যাথে চলে যাই, না তুলে থাকলে তুলে ফেলেন। দেখেন 12-র 4 নম্বর ম্যাথটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। বলে দিছে আমাকে y is equal to ax square plus bx plus c। এই আমার সাথে কথা বলি, নিজেরা কথা না বলি, ঠিক আছে। Y is equal to ax square plus bx plus c পরাবৃত্তটির শীর্ষ -2 3 বিন্দুতে অবস্থিত, এটি 0 5 বিন্দু দিয়ে অতিক্রম করে, তাহলে ABC এর মান বের করো। কথা কি ক্লিয়ার সবাই? এটা দেওয়া আছে পরাবৃত্তের সমীকরণ, ঠিক আছে। পরাবৃত্তের সমীকরণে কত দেওয়া আপনার? Y is equal to ax square plus bx plus c, এটাকে ধরে নিলাম 1। কারো কি কোনো কোশ্চেন? আচ্ছা, এখন আমাকে বলছে পরাবৃত্তটির শীর্ষ -2 3 বিন্দুতে অবস্থিত, ঠিক আছে। একটা জিনিস ভালো মতো খেয়াল করে, আমাকে চাইছে কি এ বি এ সি এর মান বাইর করে দেখাও। এখন এখানে কয়জনের মান অজানা? এর মান, বির মান, সি এর মান, মানে তিনজনের মান অজানা। তো সমীকরণ তিনজনের মান অজানা, এটা কিন্তু অনেক বড় একটা জিনিস, ঠিক আছে। তো তিনজনের মান আমার বের করতে হবে। এখন আমাকে বলছে এই যে পরাবৃত্তটি ওর শীর্ষবিন্দুটাই কত? -2 3। তাহলে আমি একটা কাজ করি, -2 3 বিশিষ্ট, -2 3 শীর্ষ বিশিষ্ট একটা পরাবৃত্তের সমীকরণ লিখি, ওকে। তাহলে মাইনাস 2 3 শীর্ষ বিশিষ্ট, এটা হচ্ছে হলো আপনার 12-র 4, 12-র 4, ঠিক আছে? এত শীর্ষ বিশিষ্ট পরাবৃত্তের সমীকরণ। আচ্ছা এটা কি দিয়ে ধরবো বলেন তো? এক্স স্কয়ার না ওয়াই স্কয়ার? কেন এক্স স্কয়ার? এই যে সমীকরণের দিকে তাকান, যে সমীকরণ দিয়ে দিচ্ছে এই সমীকরণে এক্স এর উপরে স্কয়ার, তার মানে এই পরাবৃত্ত আমার কি দিয়ে ধরা লাগবে? এক্স স্কয়ার দিয়ে ধরা লাগবে। তাহলে x minus x one whole square, আমি ডাইরেক্ট দিয়ে দিলাম, মাইনাস মাইনাস কি হয়ে গেল? প্লাস হোল স্কয়ার সমান সমান 4a y minus y one, তাই তো? এখন এর জায়গায় কিন্তু এটা ধরা যাবে না আর, কারণ এই অলরেডি ইউজ হয়ে গেছে। তাহলে আমি একটা কাজ করি, আলফা ধরে নিলাম। কারো কি কোনো সমস্যা? চাইলে আপনি a1 ধরে নিতে পারেন, এ প্রাইমে ধরে নিতে পারেন, আশেপাশে ধরেন, কারণ B2 ধরে মানে অন্য কিছু ধরে লাস্টে একটা নিজে গোলমাল লেগে যাবে যে কি ধরলাম, ঠিক আছে? তো x minus x one whole square সমান সমান 4a y minus y one, এটা কেন ধরলাম না? এটা অলরেডি ইউজ হয়ে গেছে, এই জন্য অন্য কিছু ধরে নিলাম, আলফা ধরে নিলাম, ঠিক আছে? ও সরি, স্কয়ার হবে না, ঠিক আছে? তো এটাই হলো কি আপনার এই শীর্ষ বিশিষ্ট পরাবৃত্তের সমীকরণ। এখন এই পরাবৃত্তের ক্ষেত্রে মান অজানা কয়জনার? একজন মাত্র, আলফার মান অজানা, কোনো সমস্যা? তাই আমি ধরলাম এটা এক নং, দুই নং, সরি এক নং ধরছিলাম। এখন এই দুই নং পরাবৃত্তের কত বিন্দুগামী বলছে আমাকে? 05 বিন্দুগামী। তাহলে লেখেন, ঠিক আছে, দুই নং পরাবৃত্ত, এই কথা না বলি, 05 বিন্দুগামী। একটু মনোযোগ দিয়ে, এখানে ক্লাস অর্ধেক শেষ হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের বাসা জায়গায় একবার দেখবেন, অঙ্ক শেষ, ঠিক আছে? তাহলে দুই নং পরাবৃত্তের 05 বিন্দু, 05 বিন্দুটাকে বসায় দেন, তাহলে কি হবে? এক্স এর জায়গায় 0 বসবে, ওয়াই এর জায়গায় কত বসবে? 5, মানে এক্স এর জায়গায় ভুজ, আর ওয়াই এর জায়গায় কি বসে? কোটি বসে। এটাকে বলে সিদ্ধ করা। তাহলে কি হলো? 2 স্কয়ার সমান সমান 4 আলফা ইন্টু 2, এখানে 4 is equal to 8 alpha, alpha is equal to 4/8, তাহলে আলফার মানটা কত বের হলো? 1/2 বের হইলো। কারো কি কোনো সমস্যা আছে? আলফার মানটা 1/2। এবার আলফার মানটা আমরা দুই নংয়ে বসাই দিই, alpha is equal to half, দুই নংয়ে বসাই, তাহলে বসাইলে কি হবে আপনার x plus 2 whole square সমান সমান 4 ইন্টু আলফার জায়গায় হাফ y minus 3। কারো কি কোনো সমস্যা আছে? একটু এই পাশে লিখে জায়গা নেই, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে গেল? সূত্র বসায় দেন, কারণ ওর সাথে মিলাইতে হবে, তুলনা করলে আমি এ বি সি এর মানটা পাবো। ওকে, তাহলে x square plus 4x plus 4, 2 দিয়ে 4 রে কাটলে কত হবে? 2 হবে। তাহলে 2y minus 3 দুগুণে 6, ঠিক আছে? আপনার কিভাবে সাজানো লাগবে? ওয়াই এক পাশে, বাকি সব আরেক পাশে। ওকে, তাহলে 6টাকে এই পাশে নিয়ে আসি, x square plus 4x plus 4 plus 6 is equal to 2y। ওয়াইটাকে আমি আগে লিখতেছি, তাহলে ওয়াই is equal to কি হয়ে গেল? X square plus 4x plus 10, 2 আছে গুণ, ওই পাশে যা ভাগ পাঠায় দেন, তাহলে কি হয়ে যাবে? ওয়াই is equal to এখানে হাফ এক্স স্কোয়ার, এখানে 2 দিয়ে 4 রে কাটলে 2x plus 5। কোনো সমস্যা? এটা 3 নং। তাহলে এবারে 1 আর 3 নং আপনি তুলনা করেন, ঠিক আছে? 1 ও 3 নং সমীকরণ তুলনা করে পাই। তুলনা করা মানেটা কি একটু দেখেন ভালো মতো। ওয়াই এর জায়গায় ওয়াই আছে, এ এক্স স্কোয়ার, তাহলে এখানে হাফ এক্স স্কোয়ার, তার মানে এ এবং হাফ জিনিসটা কি একই জিনিস? কারো কি কোনো সমস্যা? ঠিক same, plus b plus b x, এখানে আছে প্লাস 2x, তাহলে বি এবং 2 কি জিনিস? একই জিনিস, প্লাস সি, আর এখানে আছে কি প্লাস 5, তাহলে সির মান 5। কারো কি সমস্যা? এই ম্যাথটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এই টাইপের আরো দু একটা ম্যাথ আছে, সেম ম্যাথটাই আপনাকে এরকম এক্স দিয়ে একটা মান বলা থাকবে, ওয়াই স্কোয়ার থাকবে এখানে, তখন আমি সমীকরণটা ওয়াই দিয়ে ধরবো, ঠিক আছে? বই এরকম একটা ম্যাথ আছে। তাহলে এই টাইপের ম্যাথ কি আমরা পারবো? কারো কি কোনো সমস্যা আছে? জিনিস খেয়াল করে একটু সবাই একটু মনোযোগ দেই, ওকে? আমাদের এখানে মনে করেন আমি একটা রেখা আঁকলাম, একটা পরাবৃত্ত আঁকলাম সাপোজ, ঠিক আছে? এটা কি একটা পরাবৃত্ত, তাই তো? আর এই আমি একটা রেখা আঁকলাম, পরস্পরে কি করছে বলেন তো? ছেদ করেছে, বাট একটা বিন্দুতে করছে, দ্যাটস এটার নামটা কি স্পর্শ, ঠিক আছে? স্পর্শ করেছে, কারণ কি নর্মালি যদি ছেদ বলি তাহলে মনে হবে এইটা, আর ছেদ করলে দুইটা বিন্দুতে করে, ঠিক আছে? তো এটাকে আমি বলতে পারি স্পর্শ করছে, ছুঁয়ে চলে গেছে, ঠিক আছে? ওকে, তাহলে এই যে পরাবৃত্তের সমীকরণ আমি ধরলাম y square is equal to 4ax, আর এই রেখার সমীকরণটা is equal ধরলাম মনে করেন কি ধরা যায় y is equal to mx plus c। এই রেখা এবং এই পরাবৃত্ত পরস্পরকে ছেদ করলে তারা একটা কন্ডিশন মেনে চলে, একটা শর্ত মেনে চলে। সেই শর্তটা কি আপনারা জানেন? আচ্ছা, 1 নম্বর রেখা এটা, আর এটা 2 নম্বর পরাবৃত্ত পরস্পরকে স্পর্শ করছে, তাহলে তাদের কন্ডিশনটা হবে আপনার M x, C is equal to A is equal to M C, A is equal to কি এম সি। এই এর মানটা হবে এম ইন্টু সি এর সমান, এ is equal to কি এম সি। আমি আবারও বলি, একটা পরাবৃত্ত এবং একটা রেখা যদি পরস্পরকে স্পর্শ করে, পরাবৃত্ত সমীকরণটা যদি y square equal to 4x হয়, আপনার রেখা সমীকরণটা যদি y is equal to mx plus c হয়, তাহলে তার একটা শর্ত মেনে চলে, শর্তটা কি a is equal to mc, মনে থাকবে a is equal to কি mc। আচ্ছা, এবং এই যে স্পর্শ বিন্দু একটা নির্দিষ্ট স্থানাঙ্ক থাকে, সেটা হচ্ছে হলো a divided m square, আর কি কোটিটা কি 2a divided m, মনে থাকবে। খুব বেশি ইম্পর্টেন্ট না, বাট আসলেও আসতে পারে, that's why করা দিচ্ছি, ঠিক আছে? কথা কি বুঝছেন? দুইটা জিনিস, একটা পরাবৃত্ত একটা রেখা পরস্পরকে স্পর্শ করেছে, তাহলে তার একটা শর্ত মেনে চলে, শর্তটা হচ্ছে হলো a is equal to mc, এবং আপনার বিন্দুটা কি স্থানাঙ্কটা a divided m square, এটা ভুজ, আর 2a divided m এটা হচ্ছে হলো কোটি। ওকে, তাহলে আমরা ম্যাথে চলে যাই এরকম। ওকে, দেখেন আমরা একটা ম্যাথ দেখি, ঠিক আছে? সাপোজ এখানে আমাদের বলছে দেখাও যে একটা সরলরেখা সমীকরণ বলে দিছে L x plus M y plus n is equal to 0, সরল রেখাটি y square is equal to 4x পরাবৃত্তকে স্পর্শ করলে এল এন সমান সমান এম স্কোয়ার হয়, ঠিক আছে? মানে আমাকে বলে দিছে তারা পরস্পরকে স্পর্শ করে, তাহলে তুমি প্রমাণ করো যে L N is equal to m square. লিখলে একটু ভালো মতো বুঝবেন। দেখাই, 15-1 দেওয়া আছে সরলরেখার সমীকরণটা কি L x plus M y plus n is equal to 0, এটা এক নম্বর সরলরেখা, ঠিক আছে? ফ্যান চলতেছে এই জন্য বলে শব্দটা কি সেটা, ঠিক আছে? আর একটা কি y square is equal to 4ax, এটা হচ্ছে হলো পরাবৃত্ত, ঠিক আছে? এক নম্বর রেখা দুই নম্বর পরাবৃত্ত পরস্পর কি করেছে? স্পর্শ করেছে। তাহলে লিখি এক নং রেখা দুই নং পরাবৃত্ত পরস্পরকে স্পর্শ করে, ঠিক আছে? তাহলে কি হবে? কি বলছিলাম আমি, a is equal to কি হয়ে যায় mc। তাহলে এখানে এর জায়গায় কি আছে বলেন তো? এই কিন্তু আছে, আর যদি না থাকতো আমার বানানো লাগতো। তো a is equal to m এর জায়গায় আছে, ভালো কথা, রেখাটা কিন্তু আমাদের আছে না সলভ করা হয় নাই, তো রেখাটাকে একটু সলভ করে নেই, কারণ রেখাটাকে আমার এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। তো এটা আমি পরে আসি, এই জায়গাটা পরে আসি। এক নং হতে পাই লেখেন, এক নং হতে পাই। একটা মধ্যে কি পাইছি? L x plus M y plus n is equal to 0। তাহলে আমি ওকে এই ফরম্যাটটা নিয়ে আসি। আর পরাবৃত্তকে আনা লাগলো না কেন? পরাবৃত্ত অলরেডি এই ফরম্যাটেই আছে, যদি না থাকতো ওকেও এই ফরম্যাটটা আনা লাগতো। কথা কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে এটাকে আমার কি লাগবে? Y equal to m x plus c। তাহলে y কে আমি এক পাশে রাখতেছি, বাকি জিনিসগুলো আরেক পাশে বাড়া দেন, minus L x minus n। কারো কি কোনো সমস্যা? এম আছে গুণ, ওই পাশে পাঠা দিলে কি হয়ে যাবে?
Minus L by M X minus N by M.
ওকে, এটাই তো আসে। তাহলে এই যে এখন এটাকে ধরলাম আমি 3। ওকে, তাহলে 3 নং রেখা ও 2 নং পরাবৃত্ত পরস্পরকে স্পর্শ করে, অতএব কি হবে আপনার a is equal to mc। তাহলে এর মানটা কত? এর জায়গায় ই আছে, এম এর জায়গায় কত আছে বলেন?
Minus N by
Into c।
Minus N by
কারো কি কোনো সমস্যা আছে? এই জিনিসটা কি বুঝছি সবাই? এ তারপরে যে কই এম আর সি, এটা কিন্তু এ এম সি হবে জিনিসটা এমন না। এ মানে কি? এখানে যেটা থাকবে সেটা এ, এখানে যেটা থাকবে সেটা এম, এখানে যেটা থাকবে সেটা কি সি। তো দেখেন এর জায়গায় আছে ওকে এ is equal to, এই যে এম এর জায়গায় কি আছে মাইনাস এল বাই এম, এই জন্য এটা বসতেছে। সির জায়গায় কি আছে মাইনাস এন বাই এম, এই জন্য মাইনাস এন বাই এম বসতেছে। কোনো সমস্যা? এবার একটু ক্যালকুলেট করি আমরা। এ মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, এম স্কয়ার আর এখানে এল এন। আপনাকে প্রমাণটা চাইছিল কি? প্রমাণটা চেয়েছিল L n is equal to m square. তাহলে এল এনটা যে দেখেন, এল এনটা এল এন জায়গায় রাখলাম, আমরা কি পাই গেলাম? এম স্কয়ার পাই গেলাম। এই যে ওকে এই পাশে নিয়ে আসলাম, ভাগ ছিল গুণ হয়ে গেল, এটাই প্রমাণিত। স্কয়ার ওকে আগে লিখতে পারেন, প্রুফ। কোনো সমস্যা? ছোট্ট একটা ম্যাথ। ওকে, পরে এরকম একটা ম্যাথ আছে, আশা করি এটা পারবেন আপনারা, সেম টাইপের ম্যাথ। কোনো সমস্যা? এগুলো আসতে পারে 2 মার্কের জন্য আসতে পারে, বা অনেক সময় 4 মার্কের জন্য দিয়ে দেয়। মানে কোশ্চেন একটু ঘুরাইতে চাইলে আমরা যেটা হার্ড কোশ্চেন আসছে, হার্ড কোশ্চেন বলতে কি এমন একটা কোশ্চেন যেটা ইম্পর্টেন্স কম ছিল বাট দিয়ে দিছে, সেটা হয়েছিল এরকম। কারণ এই যে এই সূত্রটা 2-3টা ম্যাথে ইউজ হবে ম্যাক্সিমাম, এর বেশি ইউজ হওয়ার জায়গা নেই আছে। বাট আমরা যে অন্য অন্য সূত্রগুলো দেখছি প্রত্যেকটা ম্যাথে কম বেশি ইউজ হয়েছে না, তো ওগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আজকে একটু তাহলে একটু আমরা উপবৃত্ত সূত্র নিয়ে আলোচনা করি, ঠিক আছে? দেখেন পরাবৃত্ত শেষ, যদি কারো কোনো পরাবৃত্ত নিয়ে কোশ্চেন থাকে নেক্সট ক্লাসে অবশ্যই আস্ক করবেন, ওকে?